আমি শান্তা চক্রবর্তী, ওয়ালি নওয়াজ খান কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। আমরা আজ এখানে সকলে একত্রিত হয়েছি এই আর্টের কাজে নিযুক্ত হওয়ার জন্য। এখানে মূলত একটি গাছ আঁকা হচ্ছে। সেই গাছটি একটি সাম্প্রদায়িক গাছ হিসেবে পরিচিত। সেই গাছে আমরা পাঁচটি ধর্ম যারা বাংলাদেশে একসাথে মিলেমিশে বসবাস করে তাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। একটা গাছের পাতা ছিঁড়লে যেরকম গাছ আহত হয়, আঘাত পায়, কষ্ট পায়, ঠিক সেরকম ভাবে একটা বাংলাদেশে যদি কোনো সাম্প্রদায়িক একটা সম্প্রদায়ের উপরে, সেটা সংখ্যালঘু হোক বা সংখ্যাগরিষ্ঠ হোক, তার উপরে আঘাত করলে সে যেমন কষ্ট পায়, ঠিক সেরকম ভাবে এই গাছও কষ্ট পায়। সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি এখানে।
স্লোগানটা দেন,
একটি গাছের শিকড় যেরকম যেমন ভাবে একটি গাছকে আঁকড়ে রাখে, তার ফুল ফল পাতাকে নিয়ে বেঁচে থাকে, ঠিক সেরকম ভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে আমরা একটি সুস্থ দেশ গঠন করতে চাই। ধর্ম বর্ণ নির্বিশেষ বলতে এখানে আমরা বৌদ্ধ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে বুঝিয়েছি। আমাদের দেশটি আগেও স্বাধীন ছিল, এখন আমরা আবার সেটিকে স্বাধীন করেছি এবং সেখানে যেন কেউ কোনো কষ্ট না পায়, সকলে যেন সুস্থ সবলভাবে ভালো থাকতে পারে এবং সকলকে নিয়ে যেন আমরা একটা সুন্দর পরিবার গঠন করতে পারি, দেশ গঠন করতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য।
হাতটার দিকে ধরে দেন।
ধন্যবাদ।